সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান, তুমি ছাড়া আর কে আছে
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে কৃষি পয়েন্ট মেশিনারি দীর্ঘদিন যাবৎ খড় ও ঘাস কাটার মেশিন সহ যাবতীয় খড় ও ঘাস কাটার মেশিনের খুচরা যন্ত্রাংশ খুচরা ও পাইকারি মূল্যে সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে আসছে।
এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি ছোট সাইজের দুই ব্লেড বিশিষ্ট একটি বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এবং একটি বহুল প্রচলিত স্বল্প বাজেটের ভিতরে একটি খড় ও ঘাস কাটার মেশিন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
এই মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এবং যারা আমাদের চ্যানেলে এবং ফেসবুক পেজে নতুন, তারা কিন্তু আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
তোমার রহমে এই পৃথিবী ফুলে ফলে সুশোভিত,
বন্ধুরা, আপনাদেরকে আগেই জানিয়ে রাখি যে এই মেশিনগুলো কিন্তু আর দুই একটা সাধারণ মেশিনের মতো আপনার রং কিংবা আপনার মেশিনের কালার দেখে কিন্তু আপনারা গুলিয়ে ফেললে আপনারা ভুল করবেন।
তোমার রহমে নদীরা ছোটে বয়ে চলে অবিরত,
মেশিনগুলো কিন্তু খুবই ভালো মানের এবং দেখতে পাচ্ছেন এই মেশিনটি কিন্তু ডবল পেনিয়ামের মেশিন করা।
তোমার রহমে এই পৃথিবী
এটা আপনার 24 ইঞ্চি হেভি পুলি ব্যবহার করেছি আমরা।
ফুলে ফলে সুশোভিত,
সাধারণত ছোট মেশিনগুলোতে কিন্তু 20 ইঞ্চি পুলি ব্যবহার করা হয়ে থাকে এবং এর চ্যাসিসে কিন্তু আমরা 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছি।
তোমার রহমে নদীরা ছোটে
আপনারা সাধারণত মেশিনগুলোতে দেখবেন 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করে থাকে। তো মেশিনগুলো কিন্তু আমরা ভালো মানের করার চেষ্টা করেছি।
বয়ে চলে অবিরত,
সেই ক্ষেত্রে আপনারা কিন্তু বিচক্ষণতার সাথে মেশিনগুলো সম্পূর্ণ যাচাই বাছাই করে তারপর আপনারা একটা মেশিন অর্ডার করবেন।
কত যে রঙে রাঙালে ভুবন,
যেহেতু একটা মেশিন কিন্তু দীর্ঘদিন ইউজ করার হয়, সেই ক্ষেত্রে ভালো জিনিসটা আপনারা দেখে শুনে বুঝে তারপরে আপনারা আপনাদের পছন্দের মেশিনটি কিন্তু আপনারা অর্ডার করবেন।
কত যে রঙে রাঙালে ভুবন, ও গো মহিয়ান,
বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির 7 ইঞ্চি ডেলিভারি মুখের একটি হেভি কোয়ালিটির খড় ও ঘাস কাটা মেশিন।
ও গো মহিয়ান, পৃথিবীতে যত নিয়ামত সবই প্রভু তোমার দান,
মেশিনটি আমরা 6 ব্লেড সিস্টেম করে তৈরি করেছি, যাতে যাদের বাসাবাড়িতে ছাগলের খামার আছে, যারা খামারে আপনাদের ছাগলকে জিরো সাইজ ভুসি সাইজ করে খড় খাওয়াতে চাচ্ছেন গমের ভুসির সাথে মিক্স করে, তারা কিন্তু এই চমৎকার এই মেশিনটি নিয়ে তাদের খামারে ব্যবহার করে তারা আপনাদের গবাদি পশুর খাবার কিন্তু এই মেশিন দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন।
তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান? তুমি ছাড়া আর কে আছে এত বড় মহান?
তাছাড়াও বন্ধুরা, আমরা কিন্তু আমাদের নিজস্ব ওয়ার্কশপে 2 ব্লেড, 4 ব্লেড, 6 ব্লেড, মোটর সহ এবং মোটর ছাড়া যাবতীয় খড় ও ঘাস কাটা মেশিন তৈরি করে থাকি।
চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
এছাড়াও বন্ধুরা, যারা মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করেন, দীর্ঘদিন ব্যবহার করার পরে তাদের কিন্তু বিভিন্ন রকম পেনিয়াম এবং বিভিন্ন পার্টসপত্র বিভিন্ন সমস্যা হয়ে থাকে।
পাখ পাখালি প্রতিনিয়ত তোমার গুণের কথা বলে।
সেই ক্ষেত্রে আপনাদের যে কোনো ধরনের পেনিয়াম এবং যে কোনো ধরনের পার্টস কিন্তু আপনাদের স্পেয়ার পার্টস আমাদের কাছ থেকে খুব সহজেই ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন।
চন্দ্র সূর্যার গ্রহ তারা তোমার হুকুমে চলে,
তাছাড়াও আপনারা যে কোনো ধরনের মেশিন বিষয়ক তথ্য এবং পরামর্শ পেতে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
পাখ পাখালি প্রতিনিয়ত।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।